গাইস, আজকের ভিডিওটা আরো অন্যরকম হতে যাচ্ছে। বাইরে ব্যাডমিন্টন খেলতেছে, তাতে আমার কি? আমি তো ঘরের মেয়ে, আমি থাকবো রান্না করে।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
গাইস, আজকে আমরা অ্যারাবিয়ান একটা রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে খ্যাপসা। আসলে আমি এটা সঠিক উচ্চারণ জানি না, তোমরা মিলাই নিও, খ্যাপসা নাকি খাপসা নাকি হাপসা, কে জানে কোনটা। বাট ওই যে গোটা একটা মুরগি অথবা যাই হোক, চলো রান্নাঘরে যাই। আমি কোনো কথা বলতে পারবো না, যেহেতু আম্মু আছে, আমি জাস্ট ভয়েসটা দিব, তোমরা শুনিও।
বিরিয়ানি তো
কমাই দিতাম না বেশি দিতাম?
কমাই দে। কথা হতো। এই বাচ্চাটা কি করে?
আইয়ের। আমাদের ওই চুলায় খাপসা, খাপসা না খ্যাপসা, ওইটার জন্য মুরগি রান্না হচ্ছে। এখানে আমি পোলাও করতেছি, মানে আমি করতেছি আমি। এরপর আমরা সোজা খাপসা হওয়া পর্যন্ত ওইটা। অনেকে প্রশ্ন করতে পারো, আপু আপনারা কি সবকিছু সরিষা তেলে খান? হ্যাঁ ভাই, আমরা সবকিছু সরিষা তেলে খাই। সয়াবিন তেলে অনেক বেশি সমস্যা তো, তাই আমরা একদম সবকিছু সরিষা তেলে, জাস্ট ভাজা পোড়ার জন্য আলাদা করে সয়াবিন তেল খাওয়া হয়। এখন আবার অনেকে আবার এটা বলতে পারো যে সরিষা তেল ছাড়াও আরো অনেক তেল আছে। আসলে আমরা তো বেশি বড় লোক না, আবার আমরা বেশি গরিবও না, তাই সরিষার তেলটাই রাখি। যদি বেশি বড় লোক হইতাম তাহলে আমরা সানফ্লাওয়ার খেতাম। দেখো, কথা বলতে বলতে আমার পোলাও চালগুলো প্রায় এখন চাল ভাজা হয়ে গেছে, মানে কড়াই কড়াই হয়ে গেছে। আমগো নোয়াখালী ভাষায় যেটারে আমরা কই কড়াই, কড়াই হয়ে গেলে আমরা যেমন গরম পানি দিব, নাড়লে একটা আওয়াজ হইব।
এই পর্যায়ে যে আমরা গরম পানি দিব। আমি আমার সব কিছুতে চিনি খেতে পছন্দ করি, তাই একটু চিনি। আম্মু দেখলে সমস্যা আছে, কারণ আম্মু চিনি খায় না, পছন্দ করে না, বাট আমি পছন্দ করি চিনি খাইতে সব কিছু। আমি এতটুকু চিনি দিয়ে দিব। আমার পোলাওর কালারটা দেখেন ভাই। আম্মু, হাই লেগে ডাকনা কোনায়? আম্মু, হাই না আম্মু। আমি বেশিক্ষণ খোঁজাখুঁজি করতে পারবো না, তাই এটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢেকে দিছি। এটা আমার পোলাওর ফাইনাল লুক, দেখো কত ঝুরঝুরা। কত সুন্দর হয়েছে না? এটা তোমাদের প্রীতি আপু বানাইছে। আমাদের খাপসা ভেঙে ঝাপসা হয়ে গেছে। এটা একটা কাহিনী আছে, পরে বলবো।
ওকে মজা হলে ভালো হতো কেন?
হ্যাঁ, খাই মরে দেখতেন, দেখতে দেখতেন।
না, ব্যাট খাইতাম না, এটা তো আর ফ্যাটি লিভার না, ফ্যাটি লিভার।
আরে নাই, হিন্দি ডাইরেক্ট।
কেন?
তুই
তোর আর আরে। এটা কেন হানি খায়, হানি খায় বেশি করে, হানি তো।
বাপের রাস্তা। বেচারা না আটকে রেখেছে মাইজেন।
আমি বড়
সমস্যা নেই, কর।
ওই, এই সামনে, হাতের লেখা না সামনে। এতে খাইতো না, এই এটা নষ্ট করে।
খাইতে তো দিয়ে
হ্যাঁ।
যখন রোল হয়েছে না আর কি। ও।
ওকে মারি দিতাম মনে করছি এরকম।
এত গাছ, এত গাছ, এত গাছ।
রেকর্ড হয় নাকি? জানিস তো।
ভাইটামিন, আমার ভাইটামিন দিয়ে গা।
100 বার দিতাম মনে করি সামনে।
ভাইটামিন।
হলে আমরা তিন দেখা।
আম্মু, এবার যদি বিরিয়ানি না করে আমরা এটাই খাবো। কেন?